হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো।
দিয়ে লোক ছেড়ে দাও।
তা আমি ভালো আছি, তার মধ্যেও দেখো এই চোখটার অবস্থা দেখো, ঠান্ডা লেগে গেছে।
আবার একা একা বিছানা হাত দিচ্ছ কেন?
আর আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর আমার মেয়ের পরীক্ষা, ওই যে আমার মেয়ে বই পড়ছে।
আগুন নিয়ে খেলা বন্ধ করো, কি বিপদ? কোথায় বসেছো?
আর ওদিকে দেখো মেয়ে স্নান করবে, মেয়ে স্নান করার জন্য ওই যে জল গরম হচ্ছে, হাঁড়ি থেকে ধোয়া উঠছে।
মিলেমিশে থাকি প্রাণে দাঁড়াও।
দেখো আমার মেয়েরও ঠান্ডা লেগেছে বেশ, ওই যে দেখো নাক টানছে। আর বাইরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখো কাশি কি পরিমাণে। তো ওর সঙ্গে স্কুলে যাব, ও হয়তো একটু আগে যাবে, আমার গোছাতে একটু দেরি হবে, তারপরে আমিও যাব। তো চলো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দেখো বাইরেটা বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো বৃষ্টি হচ্ছে, তোমাদের দাদা ছাতা নিয়ে আসছে, বাথরুমে গেছিল, এই যে দেখো বৃষ্টি হচ্ছে।
শিখি স্কুলে যাবে নতুন জীবন ওকে ডেকে নাও। বাড়িতে ভাই বোন মিলেমিশে থাকবো, সমস্ত একই রকমের আদর ও যত্ন ও চারিদিক পরিষ্কার রাখো। কোনো
তো এই যে দেখো আমরা স্কুলে যাচ্ছি, মেয়ে এই যে, আর আমি দেখো ছাতা মাথা, চোখের অবস্থা দেখো, আর বৃষ্টি হচ্ছে। তো এখনো 5 মিনিট পথ স্কুলে, তো চলো গিয়ে পৌঁছাই। আমরা স্কুলে চলে এসেছি। এই যে দেখো এগুলো সেই মেয়ের বান্ধবী, সবাই ঠিকঠাকভাবে পরীক্ষা দেবে। আমার পরীক্ষা হয়ে গেছে, এই দেখো বাড়ি যাচ্ছি। বাড়িতে ওইদিকে আমার মেয়ে আর বর্ষা ছাতার মধ্যে রয়েছে, ও ছাতা নিয়ে আসেনি বর্ষা। আর বৃষ্টি হচ্ছে দেখো এই যে বাইরে, আর আমি এই ছাতার মধ্যে রয়েছি। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাবো, বাড়ি গিয়ে দুপুরে রান্না বান্না করতে হবে। আর এই যে দেখো পেছনটা বৃষ্টি হচ্ছে। তো এই যে বাড়ি চলে এসেছি, মেয়ের পরীক্ষা হয়ে যাওয়ার পরে এসে দেখো রান্না বান্না শুরু করেছি। দুপুরের রান্না, কড়াইতে ভেন্ডি আলু ভাজা, এদিকে জল গরম হচ্ছে, তোমার দাদা নেবে স্নান করার জন্য। আর এদিকে আমি কালকে মাছ ভেজে রেখেছিলাম কয়েক পিস, সেটা রয়েছে। আর আমি পেঁপে আর আলু কেটে নিয়েছি, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছগুলো দিয়ে ঝোল করব। আর এদিকে ভেন্ডি ভাজা, এটাই আজকে দুপুরের রান্নাবান্না। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর বাইরে তো প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার মেয়ে দেখো, এই যে ও আমাকে গালে দিল, আমি চিবাচ্ছি আর কিশমিশ খাচ্ছিল, ওর খিদে পেয়েছে। তো এই যে ও পরীক্ষা দিয়ে এসছে, এখনো ড্রেস চেঞ্জ করিনি, আমাকে আর দিতে হয় না, আমাকে দিচ্ছে। তো চলো দেখো, আর বাইরেটা দেখো অবস্থা, দরজাটা দেওয়া মানে বাইরের বৃষ্টি ভেতরে ঢুকছে সেই জন্য। আর ওই যে হাঁড়িতে ভাত, চলো এই ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
ভেন্ডি ভাজা একটু পেঁয়াজ বেশি করে দিই আমি, তাহলে বেশ ভালোই লাগে পেঁয়াজের গন্ধ। আর ওদিকে দেখো মুরগিরা সবাই ডাকছে, ওদের আমি আজকে ছাড়িনি, বৃষ্টি হচ্ছে বাইরে সেই জন্য। চলো রান্নাবান্নাটা সেরে নেব।
দেখো বৃষ্টি হয়ে গেছে, আর উঠোনটার অবস্থা দেখো, আর হাঁস মুরগিগুলো তার মধ্যে দেখো, চিলহাঁসটা দেখো কিভাবে বেড়াচ্ছে, আর মুরগিগুলো ভিজে পুরো লোমগুলো ওদের দেখো কেমন দেখাচ্ছে ওদের গায়ের। ওই যে দেখো ওরা এরকম করছে, মানে ঠোঁট দিয়ে ভিজে গেছে, সেটা মনে হয় মুছছে নাকি আমি বুঝতে পারছি না। আর এরা দেখো এই বেড়াচ্ছে। হাঁসেরা না বৃষ্টি হলে ওদের খুবই আনন্দ হয়, উপরে উঠে বেড়ায়। এই যে একটা একটা এ দুটো চিলহাঁস, সেই ছোট্ট ছোট্ট অনেকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, তারা ওই বড় হয়ে গেছে। আর ওই দুটো পাতি হাঁস। এই যে দেখো অবস্থা। আর বাইরেটা দেখো সব ভিজে গেছে। দেখো আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে, চারিদিকটা পুরো যেন মনে হচ্ছে পুরো বর্ষাকালের ওয়েদার, পুরো মনে হচ্ছে বর্ষা নেমে গেছে, এরকমই অবস্থা চারিদিকটা। দেখেই বোঝা যাচ্ছে, মনে হচ্ছে না যেন শীতকাল, যেন মনে হচ্ছে নতুন করে বর্ষা নেমে এলো। দেখো, আর এদিকে আমার শ্বশুর মশাই উঠানে দেখো সবজি লাগিয়েছিল, এগুলো মূলো গাছ, তো মূলো ছোট ছোট হয়েছে নিচে। আর ওদিকে পালাইতে রয়েছে শিম গাছ, ওদিকে বরবটি গাছ। আর এদিকে দেখো সামনে আর একটা সবজি বাগান, বেগুন গাছ, তারপরে পেঁপে গাছ, ওদিকে রয়েছে আখ গাছ, অনেক রকম গাছ রয়েছে সবজি। ওইদিকে বেগুন গাছের বেগুন ধরেছে দেখো, ও একটা। আর এর মাঝে দেখো ওই যে পালং শাক গাছ, পেঁয়াজ গাছ, এগুলো আমার সব শ্বশুরমশাই লাগিয়েছে। ওই যে পেঁপে গাছে ফুল এসছে, আর ওর মধ্যে আমি আগে লাগিয়েছিলাম ফুল গাছ, তার মধ্যে সবজি লাগিয়েছে। এর মধ্যে দেখো ফুল গাছটা চেপে যাচ্ছে, একটা কচু গাছ রয়েছে।
কি বিচ্ছিরি পরিবেশ, ওয়েদার ভালো লাগছে না একদম দেখে। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, হাঁস মুরগিগুলো সব যাচ্ছে ঘরে তুলে দেবো। এরা দেখো কি করে বেড়াচ্ছে, দুলে দুলে হেলে দুলে বেড়াচ্ছে চিল হাঁসগুলো।
আমার মেয়ের আজকে মানে লেখা পরীক্ষা হয়ে গেছে, এখনো হাতের কাজ আর কি বাকি রয়েছে মনে হচ্ছে হাতের কাজ। তো দেখো ও আমার মেয়ে ক্লাস 2 এ পরীক্ষা দিল, ফাইনাল পরীক্ষা, আর ও ক্লাস 3-র মানে একজনের কাছে বই নিয়ে এসছে। তো দেখো একটুখানি পড়তে বলেছি, এই যে ছড়ানো ছিটানো বইগুলো ছড়ানো ছিটানো ছড়িয়ে বলছে মা আমি আসছি বলে চলে গেছে ঘর থেকে, আর এখনো এলো না। পরীক্ষা হয়ে গেছে মানে লেখা পরীক্ষা, সেজন্য। তো কি দুষ্টু, আমি ভাবছি, বলছে মা তুমি তাহলে একটু বসো না একটু শো, আমি আসছি বলে আর আসলো না। দেখি কোথায় কোন ঘরে কি করছে। আর তাছাড়া না বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না একটু, বাইরে কাদা হয়েছে। আমাদের রান্নাঘরের পরিস্থিতি মানে উঠানের পরিস্থিতি, রান্নাঘরে যাওয়ার কেমন একটা হয়েছে তোমাদেরকে দেখিয়েছি উঠানের কি অবস্থা। আর আমি তো আজকে দুপুরে রান্না করেছিলাম, কালকের মাছ ছিল তাই তো দুপুরে হয়ে গেছে। এখন একটু ডিম ভাজা করতে হবে, রান্নাঘরের দিকে যাব। তো চলো দেখি তোমাদের দাদা রান্নাঘরে গেছে কি, আমার মেয়েও সেই সঙ্গে গেছে, দুজনের কারোরই পাত্তা নেই, দেখছি না। তো চলো দেখি গিয়ে, আর তার আগে বইগুলো গুছিয়ে নেব। এই যে, তো চলো দেখবো রান্নাঘরে দুজনেই আছে নাকি। চলো।
ওই যে দেখো আমার মেয়ের খুঁজে পাচ্ছিলাম না, কোথায় এসে বসে কার্টুন দেখছে দেখো। আরে বাবা ডিমের এই দেখো কাজ বাজ সব হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে যে কড়াই তোমাদের দাদা ভেজেছে। তাহলে আমি ঠিক ধরেছিলাম তোমাদের দাদার মেয়ে রান্নাঘরে চলে এসছে। ইয়ে শুধু ওই যে দেখো তিনটে থালায় ভাত, ডিম ভাজা আর দুটো দেখো লঙ্কা ভাজা, গরম গরম লঙ্কা ভাজা, ডিম ভাজা, ভেন্ডি ভাজা রয়েছে। আর আমার মেয়ে লঙ্কা ভাজা নেবে না বলে আর ওর দেওয়া হলো না, ওর ধরুন ভেজেছি আমার থালায় দুটো, আর এদিকে তরকারি রয়েছে। এই যে দেখো তোমার দাদা গান শুনবে, আর মেয়ে দেখো দেবে না, কার্টুন দেখবে, কাঁদছেও আর গান শুনবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। এটা রাত্রে জমজমাট খাওয়া, বৃষ্টির সময় ডিম ভাজা সঙ্গে লঙ্কা ভাজা। ইয়ে তো ও রাগ হচ্ছে, ওর বাবা ফোনটা নিল, গান শুনবে সেই জন্য।
তো চলো, দেখো আমার মেয়ে মাখাচ্ছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। এই যে দেখো, আর আমি তো চাদর পরে নিয়েছি একটা লাল, আর আমার মেয়ে দেখো খেয়ে ওর বাবার কাছ থেকে সেই ফোনটা নিয়েই চলে এসছে আর কার্টুন দেখছে। পরীক্ষা ছিল, ওই জন্য ওর কিছুদিন কার্টুন দেখতে দেওয়া হয়নি, একটা মাস নাকি লুকিয়ে লুকিয়ে দেখেছিল।
কিছুদিন না, একটা মাস।
তো বলছে দাঁড়াও আমার সেই একটা মাসের শোধটা তুলতে দাও, হ্যাঁ আমি কার্টুন দেখবো। এবং বলছি না, ওই যে বইগুলো রাখা রয়েছে, ওই যে আমি বলছি বইগুলো তোকে পড়তে হবে, যে আমার কার্টুন দেখার একটা মাস আগে শোধ তুলতে দাও। আর আমার এই চোখটা দেখো কেমন দেখাচ্ছে। তো চলো এবার বিছানা করবো, শুয়ে পড়বো।
ভাত খেয়ে যাও।
ওদিকে আমার শাশুড়ি আসছে, এই যে চাদর গায়ে দিয়ে।
কি ওটা? হ্যাঁ,
ফোন
ও ভাত খেতে যা।
খাওয়া হয়ে গেছে।
এর তুমি খেয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর দেখতে হবে না কার্টুন।
শুয়ে পড়, শুয়ে পড়, অনেক রাত
এক ঘন্টাও দেখিনি,
তো ওই যে আমার শাশুড়ি চলে যাচ্ছে, আমরা ভাত খেয়েছি কি আমার মেয়ে খেয়েছে কি শুনতে এসেছিল, ওই যে চলে গেছে।
অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়, ঘুম পড়।
দেখো আমার মেয়ের অবস্থা মুখ। তো বিছানা করতে হবে, ঘুমিয়ে পড়বো। আমার চোখটা তো অবস্থা একদমই ভালো না, ওষুধ খেয়েছি, ড্রপ দিতে হয় নাকি বুঝতে পারছি না। খাওয়ার ওষুধ তো খেয়েছি, ডাক্তার বলেছিল যে আগে খেয়ে দেখো, যদি না হয় তাহলে ড্রপ ব্যবহার করতে হবে। হঠাৎ করে এরকম হলো, মনে হচ্ছে চোখে ঠান্ডা লেগে গেছে। এই শুনতো পরীক্ষা এখনো হাতের কাজ রয়েছে, কি বানাতে হবে দেখা যাক।
দেখে নিয়েছি।
তো আমাদের মশারি টানানো হয়ে গেছে, তোমাদের দাদা টানিয়েছে, ওই যে শুয়ে পড়েছে, আর আমার মেয়ে আমি দাঁড়িয়ে আছি। আমরা এবার ঘুমিয়ে পড়বো, মশারির মধ্যে ঢুকবো। দেখো আমার মেয়ে। তো চলো, অনেক রাত হয়ে গেছে, আর ঘুমাবো, তোমরাও ঘুমিয়ে পড়ো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, good night.